অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মুড়ি দিয়ে কালো জাম বা কালো মিষ্টি বলতে পারেন। তো এখন আমরা রেসিপিটা শুরু করলাম। এটা একদমই নরম এবং দোকানের মিষ্টির মতোই হবে। তো শুরু করা যাক। এটা হচ্ছে আমি 1 কাপ গরুর দুধ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কোটার দুধও নিতে পারেন। তো তারপর হচ্ছে আমি এই যে মুড়িগুলো ভালো করে, যেহেতু মুড়িতে বালি থাকে, ভালো করে মুছে তারপরে হচ্ছে যে আপনারা এটাকে হচ্ছে যে মানে চেলে নেবেন। চেলে নেওয়ার পরে যে এই যে 1 কাপ দুধের ভিতর এটাকে দিয়ে আমরা যেরকম হচ্ছে চালের আটা হচ্ছে কি বলে ওটাকে, আমার আসলে খেয়াল নাই, যাই হোক রুটির মতন করে ওরকম করতে হবে। এরপরে হচ্ছে আপনারা এর সাথে বেকিং পাউডার, গুঁড়া দুধ এবং চিনি, হালকা চিনি পাউডার দিতে পারেন। আর এইখানে বেকিং সোডাটা দিয়ে দেবেন, আর সাথে ঘি পরিমাণ মতন, আর একটা ডিম নিয়ে নেবেন। এই যে আমি ডিম দিয়ে এটাকে ভালো করে আমরা যেমন রুটি মথে নিই ওরকম একদম মিহি করে মথে নিতে হবে, যাতে হচ্ছে যে এটা হচ্ছে ভালো করে ফোলে। তারপর হচ্ছে আপনারা এটা 10-15 মিনিট একটু রেস্টে রেখে দেবেন, ভালো করে মথে রেস্টে রেখে দেবেন। এরপরে তো আমি মিষ্টি বানানো শুরু করে দিচ্ছি। আমি একটু লম্বা টাইপের মিষ্টি বানাচ্ছি। এই দেখুন আমি শেপ দিচ্ছি, আর এইভাবে আমি অনেকগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে ভাজার পালা। আপনাদের একটা কথা বলি, তেল দেওয়ার পরে হালকা তেল যখন একটু গরম হয়ে যাবে তখন এই মিষ্টিগুলোকে ছাড়বেন, আর আঁচটা থাকবে অল্প আছে। দেখুন এই যে বুজবুজি ছাড়তেছে, এরকম টাইমে দেবেন। বেশি জোরে হলে উপরে মিষ্টিটা কালো হয়ে যাবে এবং ভিতরে মিষ্টিটা হচ্ছে আপনার কি বলে ফুলে যাবে, মিষ্টিটা ফুলবে না। আর এই যে যখন এরকম মিষ্টিটা ঘুরবে তখন আপনারা বুঝতে পারবেন যে এই মিষ্টিটা পারফেক্টলি হচ্ছে, কারণ একা একাই মিষ্টিটা ঘুরবে, আপনার ঘোরানো লাগবে না। মিষ্টি ঘুরে ঘুরেই আপনার হচ্ছে কালার আসবে। এই দেখুন আমারটাই যেরকম আসছে এরকম। তো এই মিষ্টিটাকে আপনারা হচ্ছে একদম কালো জামের মতো করে নেবেন, মানে কালারটা। আর লো হিটে জাল দেবেন, কারণ হচ্ছে লো হিটে না দিলে ভিতরের মিষ্টিটা ভালো করে হবে না। আর এই যে দেখুন মিষ্টির কালারটা, হ্যাঁ আমার এখানে কিছু ভুল হয়েছিল, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এই দেখুন এটা হচ্ছে যে চিনির শিরা তৈরি করে নিচ্ছি। আপনার যতটুকুন পরিমাণ লাগবে আপনি ততটুকুনি দিয়ে নিতে পারবেন। একটু এলাচ দিয়ে নেবেন, তারপর হচ্ছে ভালো করে বলক উঠিয়ে নেবেন, বেশি গাঢ় করা যাবে না। আমার যে ভুলটা হয়েছে, প্রথম ভুলটা হচ্ছে মিষ্টির ভিতরে মানে মিষ্টির যে মুড়ির যে ইয়েটা থাকে, বালুটা থাকে, সেই বালুটা হচ্ছে আমার মিষ্টিতে একটু আমি পেয়েছিলাম, যেহেতু আমি একটু খুদবুদে টাইপের। আর তারপর হচ্ছে যে আর একটা জিনিস ভুল হয়েছে, ভালো করে মথে না নিলে মিষ্টিটা ফেটে যায়। আমারটা ভালো করে মথা হয়েছিল না, যার কারণে যে কিছু কিছু মিষ্টি আছে ফেটে গেছে। এরপরে বলক উঠিয়ে এই যে মিষ্টিটা ছেড়ে দেবেন, দেখুন মিষ্টিটা একদম রেডি। কিন্তু এটা ব্যর্থ মিষ্টি হয়েছিল, কারণ বালু বালু লাগছিলো। আপনারা অবশ্যই মুড়িটা ভালো করে ধুয়ে নেবেন, মানে মুছে নেবেন। এই তো হয়ে গেছে আজকের রেসিপি আমাদের। আল্লাহ হাফেজ।